হ্যাঁ, ওই তো দিদিরা দাঁড়িয়েছে না, ওখানে আমি দিয়ে দেবো।
হ্যালো এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তারাপীঠের নেক্সট ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজ আমাদের তারাপীঠের থার্ড দিন, তো আমরা তৃতীয় দিনে আমরা ঘুরতে যাচ্ছি। তো তারাপীঠের যে বীরভূম জেলার মধ্যে পড়ে যায়, তো এদিকে না প্রচণ্ড পরিমাণে আলুর চাষ হয়। তো সেটা দেখো, আমি ক্যামেরাতে খুব বেশি কাছে থেকে দেখাতে পারিনি, দূর থেকে দেখাচ্ছি। চারিদিকে শুধু সবুজ আর সবুজ। তো আমরা অনেকটা জার্নি করে চলে এসেছি আর রাস্তাতে একটুখানি রেস্ট নিয়ে নিচ্ছি। তো আমরা এই গাড়ি করে এসেছি। তো তারপর আমাদের অনেকটা জার্নি হয়েছে আর রাস্তাগুলোও খুব ভালো না, আর পুরো একদম মানে খুব ভালো একটা জায়গা আর ঘুরতে যাওয়ার জন্য খুব সুন্দর একটা পরিবেশ। তো আমরা এখানে শেষমেশ শেষে নেমে গেলাম। তো এটা হচ্ছে মা ফুল্লরার মন্দির। তো আমি এখানে কোনোদিনই আসিনি, এই ফার্স্ট টাইম। তো তোমাদের এর আগের ভিডিওতে দেখেছো আমরা তারাপীঠের আরও অনেক অনেক জায়গায় গেছিলাম। তো সেখান থেকেই আমরা এখানে এসেছি তৃতীয় দিনে। তো যেহেতু আমরা আমাদের 5 দিনের ট্যুর ছিল, তো আমরা তারপর চলে আসবো বাড়িতে। তো তার আগে আমরা এই যে মা ফুল্লরার মন্দিরটা একটু ঘুরে ঘুরে দেখলাম। তো দেখো মন্দিরের পরিবেশটা খুবই সুন্দর আর খুব ভালো লেগেছে। আর এখানে পুজোর সময় নাকি প্রচণ্ড ভিড় হয়, কিন্তু আমরা গেছিলাম এমন টাইমে হয়তো সে সময়টায় পুজো এত হচ্ছিল না, মানে সে সময়টা হয়তো বন্ধ ছিল, তো সেই জন্যে ভিড়ও কম। আর এই যে তোমাদের দাদাভাই আমার ব্যাগটা নিয়ে ঘুরে বেড়াচ্ছে আর আমি তোমাদেরকে মন্দিরটা ঘুরে দেখাচ্ছি। তারপর এখানে আমরা খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করার পর এই যে আমরা সকলে এখানে বসে গেছি খাওয়া দাওয়া করতে, আর আমরা দুজন বসে গেছি খেতে। তো এখানে খাওয়া দাওয়ার পর আমরা বেরিয়ে পড়লাম মন্দিরের পেছন সাইডটা দেখার জন্য। তো এদিকে খুবই ভালো মানে কেনাকাটা করার জন্য জিনিসপত্র পাওয়া যায়। তো আমরা সেরকম কিছু কেনাকাটা করলাম না, কিন্তু একটা দাদা দেখলাম হেভি অদ্ভুত কায়দায় এই কদবেলগুলো মাখা করছে, তো সেখান থেকে দুটো কদবেল কিনলাম। তো তারপর আমরা বেরিয়ে চলে এলাম আরেকটা মন্দিরে, এটা হচ্ছে মায়ের নন্দিকেশ্বরী মন্দির। তো এখানে আমরা বাইরের দিকটা তোমাদের দেখাচ্ছি। তো যেহেতু আমি এতটা লোকেশন ভালোভাবে জানি না, তো যারা আমাদের সাথে গেছিলো যে দাদারা, তারা আমাদেরকে নিয়ে গেছিলো। এটা নন্দিকেশ্বরী মন্দির, তো নন্দিকেশ্বরী মাতার মন্দির। তো আমরা এই ভেতরটায় ঢুকলাম। তোমাদের দাদা বলছে আমি আমার পাটা ব্যথা করছে আর ঘুরতে পারছি না, তো সেজন্য আমি একা একাই ঘুরে মন্দিরটা দেখলাম। তো দেখো এখানে এই যে ঘন্টা রয়েছে, তো প্রচুর মানে আওয়াজ আর সকলে এই ঘন্টাগুলো বাজাচ্ছে। এখানে 108টা ঘন্টা আছে। আর এই যে মাতা ফুল্লরার মন্দির, না সরি মাতা নন্দিকেশ্বরীর মন্দির।
তো এখানে পুজোর সময় বললো যে প্রচণ্ড ভিড় হয়, তো আমরা সেই সময়টা যেতে পারিনি, আমরা অন্য সময় গেছিলাম।
2,000 years.
আজ আমাদের চতুর্থ দিন। তো চতুর্থ দিনে তোমাদের সাথে আমার হোটেলের রুমটা শেয়ার করে নিলাম। তো আমরা এখানে ডবল বেডরুম নিয়েছি, এখানে 1200 টাকা মতো রুমটা পড়েছে। তো আমরা এখানে তিনজন ছিলাম, তো আমি এই বেডটায় আর দুটো মানে দিদি ছিল তারা ওই বেডটায়। তো এটা 1200 টাকা রাজশ্রী হোটেল, তো খুব ভালোই লেগেছে, খারাপ না। আর আমরা রেডি সেডি হয়ে আবার বেরিয়ে পড়লাম। এখানে লিফটেরও সুবিধা আছে। তো যারা মনে করছো তারাপীঠ যাবো তারা একটু ঘুরে ঘুরে একটু দিন নিয়ে যাবে হাতে করে, মানে একটু বেশি দিনের জন্য গেলে তাহলে চারিদিকটা একটু ঘুরে দেখতে পারবে। তো আমরা এই যে বেরিয়ে পড়েছি। তো আমরা চলে এসেছি একটা নতুন মন্দিরে। এই মন্দিরটার নাম আমি অতটা দেখতে পাইনি, মানে আমি জানি না, এই দাদারা চেনে, কিন্তু এই দাদাদের কাছ থেকে আমার পরে শোনাও হয়নি। কিন্তু মন্দিরের ভেতরটা এত সুন্দর, মানে শ্রীকৃষ্ণের বাল্যরূপের যত লীলা আছে এখানে সমস্ত কিছু এরকম মানে খুব হাতের কাজ করে সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে, আমার খুব ভালো লেগেছে। আর আমি জানো তো, আমি এগুলো পড়তে পড়তে মানে দেখতে দেখতে সবার লাস্ট চলে গেছিলাম, গিয়ে দেখি যে সবাই চলে গেছে, আমি নিচে একা একা আছি। সবাই অবশ্য মানে দেখে আবার বেরিয়েও গেছিলো। তো যারা মনে করছো তারাপীঠ যাব তারা অবশ্যই যাবে, আর মানে ভালো করে এই জায়গাগুলো অন্তত মিস করবে না, এগুলো খুব খুব ভালো লাগবে। আর আমারও খুব ভালো লেগেছে। আর যেহেতু আমি লাইফে ফার্স্ট টাইম এই তারাপীঠ এসেছি, তো এখানে এসে আমি প্রথমে ভাবছিলাম যে আমি এখানে কি শুধু তারা মায়ের মন্দিরটাই দেখতে পাবো না আরও কিছু আছে। তো এখানে আমি প্রচুর জিনিস দেখলাম আর খুব ভালো লেগেছে। আর ইচ্ছা আছে যে নেক্সট টাইম আবার যাওয়ার। তো দেখো এখানে কত সুন্দরভাবে এখানে মানে শ্রীকৃষ্ণের বাল্যরূপ লীলা সমস্ত কিছু এখানে আছে।
দেখতে পারি না বাবা, একভাবে বন্ধ করা। ও ফটো তোলা নিষেধ লিখে দিয়েছে।
ওই তোরাও তুলছে, ওই যে।
ফাইনালি আমরা মুন্ডমালিতলার মন্দিরটা দেখে চলে এলাম তারাপীঠ মহাশ্মশানে, যেখানে সাধক বামাখ্যাপা মায়ের সাধনা করতেন এবং এখানেই শুনেছি সাধক বামাখ্যাপার সমাধিস্থল আছে। তো আমরা মায়ের চরণে চলে এসেছি পুজো দিতে। আর আমরা যে হোটেলে আছি সেই হোটেল থেকে পায়ে হেঁটেই আসা যায়, মানে খুবই কাছে। তো আমরা চলে এলাম পুজো দিতে। আর পুজো দেওয়ার লাইনটা দেখো, তো আমরা এখানে লাইনে দাঁড়িয়ে পুজোটা দিয়ে নেব। তো শেষমেশ তোমাদের দাদাভাইও লাইনে দাঁড়িয়ে গেছে, তোমাদের দাদাভাই আমি এখানে পুজোটা দিয়ে নিয়েছি মায়ের চরণে। পুজো দেওয়ার পর আমরা বেরিয়ে চলে এলাম কিছু কেনাকাটা করার দিন, মানে পুজো দিতে দিতে 4টে মতো বেজে গেছে। আর কিছু কেনাকাটা করব, যেহেতু পরের দিন আমাদের চলে আসতে হবে কালকে। তো আমরা রুমে চলে এসেছি, আসার পর এখানে খাওয়া দাওয়া করে নিলাম। আমাদের ছাদে খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল, যেহেতু আমরা অনেকে গেছিলাম। আর এই খাওয়া দাওয়ার প্ল্যানিংটা আমাদের সমস্ত নিজেদের মধ্যে, রান্নার আলাদা লোক ছিল, তারা দায়িত্ব করে গাইড করে নিয়ে গেছে, তাদের রান্না বান্না মানে নিজেদের মতো করেই আমরা এনজয় করেছি ব্যাপারটা। তো আজ হচ্ছে ফাইনালি 5 ডেজ। তো আমরা আজকে বাড়িতে চলে যাব, তো খুব মনটা খারাপ করছে। আর এদিকে আমি রেডি হয়ে বসে আছি, আর তোমাদের দাদাভাইও বসে গেছে, মানে শুয়ে আছে আর কি। তো আমরা বেরিয়ে পড়বো, তো অনেকটা বেলা হয়ে গেছে আর ঠান্ডাটাও লাগবে, সেই জন্য সোয়েটার পরে নিয়েছি সকলে। তো আমরা এখান থেকে 2টো নাগাদ বেরিয়ে পড়েছি, একটু রেস্ট নিয়ে খাওয়া দাওয়া করে 2টোর মধ্যে বেরিয়ে পড়েছি। বেরিয়ে পড়লাম। আর এই যে তারাপীঠ থেকে বেরিয়ে এসেছি, আর খুব মনটা খারাপ করছে। তো আমরা এখানে চলে এসেছি রামপুরহাট স্টেশনে। রামপুরহাট স্টেশন আমাদের ট্রেন টাইম ছিল তিনটের সময়। তো আমরা 2:25 নাগাদ রামপুরহাট স্টেশনে পৌঁছে গেছি। আর তারপরে এই যে ট্রেনে উঠে গেছি। আর ট্রেনের সিটগুলো এতটা উল্টো, মানে আমি তো এরকম লং জার্নি ট্রেনে কখনো করিনি, তো সেভাবেই মানে ফুল এক্সপেরিমেন্টটা খুব ভালোই কেটেছিল। আর চলে এসেছি হাওড়া স্টেশনে। তো আমাদের আসতে মোটামুটি ওই 5 ঘন্টা মতো লেগেছিলো। তো আমরা ফাইনালি হাওড়া স্টেশনে নেমে গেছি। আর এই যে আমাদের ফুল টিম, সকলকে খুব মিস করব। সকলে যে যার মতো এবার যে যার বাড়িতে চলে যাবে, আর আমরা ওখান থেকে বেরিয়ে পড়বো, যেহেতু অনেকটা রাত হয়ে গেছে। আর বাসটা দেখো পেয়ে গেছিলাম হাওড়া থেকে, তো হাওড়া থেকে বাসটা খুবই ফাঁকাই ছিল। তো আমরা এখানে ফাইনালি চলে এসেছি। আর আমাদের বাড়ির রাস্তা লেক টাউনের মধ্যে চলে এসেছি। আর আমরা একসাথে যারা গেছিলাম তাদের মধ্যে সবাই একসাথে।
আমরা হাতি চলে এসেছি।
কিরকম ঘুরলে সেইটা বল।
ও নাইস,
অসাধারণ ট্যুর প্ল্যান ছিল আমাদের, কিন্তু দুঃখের বিষয় এখন হেঁটে হেঁটে বাড়ি যেতে হবে। তাই দোকানে রুটি তরকার লাইন দিয়েছি, এই যে রুটি তরকার কিনেছি, বাড়ি গিয়ে খাবো।
এইটা দিয়ে তার থেকে যেখানে গেছিলে জয় মাতারা বলে শেষ করো, এটা আরো বেশি বেশি ভালো হবে।
করে দাও, জয় মা তারা।
তো সকলে একসাথে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।